গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল কাজকর্ম সেরে কেন হঠাৎ করে শুশ্রূতে গেলাম তা তোমাদের বলি। আমার ছেলে যেহেতু প্রি ম্যাচিউরড, সেই জন্য ওর নানা রকম সমস্যা হতেই থাকে। মানে ও জন্ম হয়েছিল 7 মাস 23 দিনের বাচ্চা ও, মানে যখন 7 মাস 23 দিন তখন ওর জন্ম হয়ে গেছে। তারপর দেখো রান্না বান্না সেরে আমি যাব ডাক্তারের কাছে। ওর হঠাৎ করেই দুই চোখ দিয়ে দুপুরের দিকে প্রচন্ড পরিমাণে জল পড়ছে আর চোখটা হয়ে আছে লাল। সেই জন্য একবার ডাক্তারটা দেখিয়ে নেব, যদি কোনো সমস্যা হয়ে থাকে এখনই দেখানো ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর সকালে করেছিলাম সেদ্ধ ডাল আর এই দিয়েই করেছিলাম। তারপর ঘরে এসে দেখি আমার বাঁদরটা এইভাবে চিৎকার করছে, খেলা করছে, নিজের মতো দুষ্টু করছে। আমি ভয় পেয়ে গেছিলাম যে যদি খাট থেকে পড়ে যায়, তা দেখছি না, খাটের মাঝখানে বসে ও খেলা করছে। তারপর ওর পাপা বাজার গেছিল, বাজার থেকে চিংড়ি মাছ, কুল এইসব নিয়ে এসছে আর ও বসে বসে খেলছে। কি আনন্দ, মানে এত আনন্দ এগুলো পেয়ে না কি বলবো, চিৎকার করে চিৎকার করছে। তারপর আমি আবার ডাল বসালাম, পাঁপড় ভাজলাম, শসা কাটলাম, এই দিয়েই সকালে মোটামুটি খেয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। আবার এসে রান্না টান্না করেছি। যে কারণে আমি গেছিলাম সে কারণটাকে বলি। ওকে রেডি করে তারপর নিয়ে গেলাম, কেননা ও চোখ দিয়ে জল পড়ছিল, কুটকুট করছে। আমি বুঝতে পারছি অ্যালার্জি হয়েছে, কারণ আমারও ছোটবেলায় এইভাবে এরকম হয়েছিল, ছিল, সেখান থেকে ওরও মনে হয় হয়েছে। তাই ওকে নিয়ে সোজা গেলাম একদম শুশ্রূতে। আর শুশ্রূতের ডাক্তার চিকিৎসা ব্যবস্থা খুবই সুন্দর, খুবই ভালো। আমরা গিয়েছি, আর বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি, 1 ঘন্টার মাথায় আমাদের মোটামুটি দেখানো হয়ে গেছিল। আর তোমাদের চোখের কোনো সমস্যা থাকলে অবশ্যই শুশ্রূতে এসো, ডাক্তারটাকে দেখিও, দেখবে ভালো থাকবে। আবার টিকিটের চার্জও মেলা না, আমাদের নিয়েছিল 100 টাকা, অন্যান্য দিন 50 টাকা মতনও নেয়। তারপরে ওষুধ একটু ভারী দামের ছিল, সেই জন্য ওখান থেকে আর নিইনি, বাইরে নিয়েছিলাম। ওখানকার পরিষেবা খুব সুন্দর। আমারও হয়েছিল জানো তো, এরকম চোখ কুটকুট করতো, চোখ দিয়ে জল পড়তো, আমাকে বলেছিল যে পুকুরে স্নান না করতে, আর আমার ছেলেকে বলল ধুলো হাওয়া এগুলো থেকে একটু সাবধানে রাখতে। তারপর ওর জুতো কিনে ওকে পোলিও খাইয়ে আবার আমি বাড়ি এসে স্নান করে রান্না বসিয়েছিলাম। এখানে শুধু শুধু করেছি চিংড়ি মাছের মালাইকারি আর করেছিলাম ভাত, বাকি সবজি ছিলই। তারপর ছেলে আর বাবা মিলে খাওয়া দাওয়া করে খেলা খেলা করতে করতে এত হাসি, তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না বন্ধুরা। আর আমার ছেলে নিত্য নতুন, যদি তোমরা আনন্দ দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।